Hello friend, welcome back to our channel. আশা করছি সবাই ভালো আছো, আমিও মোটামুটি ভালোই আছি। দুদিন ধরে আমার জ্বর রয়েছে, তাও মোটামুটি এখন ভালোই আছি। ওষুধ খাওয়া হচ্ছে। এখন মায়ের এখানে এসেছি সকালবেলায়, এখন 11টা বাজতে যায়। আর এখন রোমিওকে ওষুধ খাওয়াবো, মূলত সেই কারণেই আসা। রোমিওর শরীরটা দুদিন যাচ্ছে ভালো নেই, ওকে ওষুধ খাইয়ে দিয়ে আজকে মায়ের এখানে থাকবো। এবেলাটা থাকি, তারপর ও বেলায় চলেও যেতে পারি, থেকেও যেতে পারি। দিদিও এসেছে, দিদির মঙ্গলবার করাচ্ছিল, সেজন্য দিদিও এসেছে। চলো ব্লগটা এখন থেকেই শুরু করছি, তোমরা দেখতে থাকো, সাথে থাকো।
তো দুপুরবেলা এখানে দিদি, আমি আর মা খেতে বসেছি, সবজি দিয়ে সামাদানা খাচ্ছি। তো দিদির তো মঙ্গলবার, আর মাও খায় এটা মাঝে সাঝে। আর তারপর আমি যেহেতু দুপুরে এখন কদিন যাবৎ ডায়েটের জন্য ভাত খাচ্ছি না, আমিও এটাই খাচ্ছি, নয়তো আমি ছোলা সিদ্ধ বা কাঁচা ছোলা এই সমস্তই খাই দুপুরে। আর রাহি এসেছিলো সন্ধ্যাবেলায়, ওবেলাতেও রাহি রিক এসেছিলো, আর এবেলায় রাহি এসেছিলো। তারপরে রাহি এখন বাড়ি যাচ্ছে, দিদি দিয়ে এলো। আর তারপর এখানে মা, আমি, দিদি তিনজনে মিলে চাটা খেলাম। রোমিও এখানে বসে রয়েছে, একটু আগেই বৃষ্টি আরম্ভ হয়েছে।
মা এখানে আলু সিদ্ধ আর চিঁড়ে দিয়ে এক প্রকার স্ন্যাক্স বানাচ্ছে। তো এছাড়াও আদা রসুন, তারপর কাঁচা পাকা লঙ্কা, পেঁয়াজ কুচি এখানে সমস্ত কিছু রেডি করে নিয়েছে। তো স্ন্যাক্সটা এখন এখানে তৈরি হচ্ছে। আলু সিদ্ধ চিঁড়ে মাখা একসাথে মেখে নিয়ে এটা তৈরি হবে। তার মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচা পাকা লঙ্কা, আদা রসুন দিয়ে ভালো করে একটুখানি কড়ায় নেড়ে তারপর ডিশের মধ্যে চাড়িয়ে নেওয়া হয়েছে। এরপর এটাকে যেরকম হোক শেপে কেটে তেলে, ডুবো তেলে ফ্রাই করা হবে।
কিছু বরফির আকারে কাটা হয়েছে, আর বাকি সমস্ত কিছু এইভাবে গোল গোল করে শেপ বানানো হয়েছে। তো খেয়ে দেখলাম দারুণ টেস্টি হয়েছে।
এখন ডিনার করা হয়ে গেছে, হাফ খাওয়া হয়েছে, হাফ খেতে খেতেই ব্লগটা আবার স্টার্ট করলাম। তো আমি ডিনার করে নিচ্ছি, সৌরভেরও নিয়ে চলে যাবো, ও খাওয়া দাওয়া করে নেবে। বাইরের ঘর থেকে বাড়ি চলে এসেছি, আর তারপর কালকে সকালে আর একবার যাবো, তারপর সন্ধ্যাবেলাতেও যেতে হবে। রবি ওকে সকালে ওষুধটা খাইয়ে দিয়ে আসবো।
এখন আমাদের আর একটা এসি এসছে, এসি তো আছে আমাদের ঘরে, আর একটা এসি পাশের ঘরটাতে লাগানোর জন্য, কারণ একটা এসি প্রায় কন্টিনিউ আমাদের একদম 46 ঘন্টা 48 ঘন্টা চলার পর বন্ধ হয়, সারা দিন রাতই প্রায় চলতে থাকে। সেই জন্য এসিটা একটু প্রবলেমই হচ্ছে, সেই জন্য আর একটা এসি লাগানো হচ্ছে, অল্টারনেট করে চালানো হবে। একটু পরে ইনস্টল করবে, এখন জাস্ট ডেলিভারি দিয়ে চলে গেল, এখানটায় লাগানো হবে। এই যে আলনা টালনা চাপা দেওয়া হয়ে গেছে এখানটায়, যাতে ধুলো টুলো না পড়ে, ডিল করছিল তো সেই জন্য। আর আজকে আমরা এই ঘরেই শোবো, যেহেতু এই এসিটা অনেক দিন টানা চলেছে, সেই জন্য নতুন এসিটা লাগানোর পরে আমি সৌরভ আজকে এখানেই সোফা কাম বেডে শোবো রাত্রে।
তো রোমিও এখানে বসে রয়েছে, রোমিওকে নিয়ে এসেছি, এই যে টেবিলে উঠে বসে রয়েছে। ওর সারা জীবনই গরম হয়, গ্রীষ্ম বর্ষা শরৎ হেমন্ত শীত বসন্ত, সারা জীবনই হ্যাঁ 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 করে। যাই হোক, তোমাদেরকে দুটো শাড়ি দেখাই। এই দুটো শাড়ি কিনেছিলাম, দেখানো হয়নি। এই যে একটা ঘিয়ে কালারের, উপরে লাল পাড়, আর একটা হলুদ রঙের শাড়িটা। এটা খুবই সফট, খুবই সুন্দর দেখতে, দেখেই পছন্দ হলো, নিয়েছি। এখন পরবো না, কোথাও পুজো টুজো দিতে গেলে পরবো, মূলত সেই কারণেই নেওয়া। আর একটা শাড়ি নিয়েছি হলুদ কালার, তো এই কালারের শাড়ি চোখে লাগলো। অনেকে বলছে যে এই কালারের শাড়ি হয়তো অনেকেই বলবে যে পোকা ধরবে, যাই হোক, বাট কালারটা ভালো লাগলো, নিলাম। গুড মর্নিং, আজকে হচ্ছে নেক্সট ডে। তো কালকে সকাল থেকে ব্লগটা কন্টিনিউ করছি এখনও। সকালে এখন লিপটন খাচ্ছি, সৌরভের খাওয়া হয়ে গেছে, আমার একটু রয়ে গেছে। তো খাওয়া দাওয়ার পর এবারে ওটস বানাবো, ওটসটা খাবো। এখন যেহেতু ডায়েট করছি, এখন মুড়ি রুটি এই সমস্ত কিছু খাচ্ছি না। রুটিতে কার্বোহাইড্রেট আছে বলে ওটাকে বাদই দিচ্ছি। আর এখানে কলা, বেদানা, আপেল, কলাটাও আমার লিস্টে একটা সময় বাদই ছিল, তবুও ওটসটা খেতে একটু কেমন লাগছে প্রথম প্রথম। আগে যখন খেতাম দুধ কর্নফ্লেক্স বা দুধ ওটস দিয়ে, তখন অভ্যাস হয়ে গিয়েছিলো। মাঝখানে অভ্যাসটা অনেকটা দিন চলে যায় বলে এখন একটুখানি কাঠবাদাম, কিশমিশ সমস্ত কিছু দিয়েই ওটসটা বানাচ্ছি। বিকেলবেলায় সৌরভ আমি এখন এলাম গঙ্গার পাড়ে উলুবেড়িয়া। তো আমরা একটু বেশিরভাগ বাউরিয়াতেই যাই, বাউরিয়াটা একটুখানি বেশি যাতায়াত হয়। তারপর এখন ভাবলাম যে উলুবেড়িয়ায় অনেক দিন আগে একবার গঙ্গা স্নান করতে এসেছিলাম, আর আসা হয়নি, তো উলুবেড়িয়াতেই এখন এসেছি। আর এখানে এখন প্রচণ্ড আমার গরম হচ্ছে, সেই জন্য আইসক্রিমটা কোনোভাবে খেতে চাইছি না, তাও জ্বরও হয়েছিল কিন্তু তাও খেতে হচ্ছে। গঙ্গার হাওয়ার থেকে বেশি গরম হচ্ছে, আর মানুষের ভিড়ও বেশ রয়েছে। আর গঙ্গার হাওয়াটা আজকে তুলনামূলক খুব একটা বেশি দিচ্ছে না। এই যে কালী মন্দির, এদিকে কালী মন্দিরটা রয়েছে, এখানে একটু পরে পুজো আরম্ভ হবে। আমরা এখন গঙ্গার পাড়ে বসে বসেই সময় কাটাচ্ছি আর আইসক্রিম খাচ্ছি। অনেকক্ষণ বসে থাকার পর সৌরভ বলল একটু ঘটি গরম নিয়ে আসি, একটুখানি ঘটি গরম খাওয়া যাক। আর আমার একটা প্রিয় জিনিস হচ্ছে ঘুগনি। ফুচকার থেকেও আমার ঘুগনিটাই একটু বেশি ভালো লাগে। যে মেলাতেই যাই না কেন ঘুগনি আমরা খাবোই। অনেকটা সন্ধ্যে সন্ধ্যে হয়ে এসেছে, এখন একটুখানি ঘুগনি আর একটুখানি তারপর ফুচকা দু চারটে খেয়ে চলে যাবো। আজকে যেটা খেলাম কালকে সেটা আবার ওয়েট লস করতে হবে। ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।